দর্শক, দূরের এবং কাছের যে সকল বন্ধুরা আমাদের সাথে যুক্ত হচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন প্রতিদিনের ন্যায় ঝিনাইদহ তিন আসনের কোটচাঁদপুর উপজেলার বলুহর ইউনিয়নের চার নম্বর বলুহর ইউনিয়ন ওয়ার্ডের গণসংযোগ করছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ তিন আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য মরহুম শহীদুল ইসলাম মাস্টারের জ্যেষ্ঠ পুত্র মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান রনি। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই চার নম্বর ওয়ার্ড বলুহরের মণ্ডলপাড়া এবং শেখপাড়ায় আজকে দিন ভোর ধরে আসলে এই গণসংযোগ করছেন মেহেদী হাসান রনি।
একটা মানুষের মতো মানুষ করেছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
গণসংযোগে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, কোটচাঁদপুর উপজেলা বিএনপির সহসভাপতি শাহজাহান আলী শেখ, বলুহর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, মহেশপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম শফিক, শহীদ জিয়া প্রজন্ম দল মহেশপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, কোটচাঁদপুর উপজেলা মৎস্যজীবী দলের সাবেক আহ্বায়ক মহাসিং আলী, কোটচাঁদপুর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক আতিয়ার রহমান সহ কোটচাঁদপুর উপজেলা ইউনিয়ন এই বলুহর ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আসলে এই গণসংযোগের সময় উপস্থিত ছিলেন বলে আমরা জানতে পেরেছি।
কাজ হচ্ছে আপনাদের সুযোগ সুবিধা
আমাদের একানিষ্ঠ লোক।
করতে পারি।
শহীদুল স্যার আমার যা
আব্বার সাথে
আমি বলে যাও।
তো একটু আব্বার মতো ছেলের সাথেও থাকতে হবে না।
যাক যাক, আমি আশীর্বাদ করি আপনি সুখী হন, ভালো হন, দেশের কাজ করেন।
আর ছিল আপনাদের এখানকার একটু কাকারা নাম শুনেছে, আস্তে আস্তে ইয়ে হয়ে যায়, হ্যাঁ, খেয়াল রাখতে হবে না আপনাদের এই আমি যেহেতু ভালো মারা গেছে আমার আব্বা, দোয়া করেন।